এখানে মাদ্রাসা করতে পারতাম না, তার আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি এই মাদ্রাসার শুরু থেকে এ পর্যন্ত যারা জায়গা দিয়ে, টাকা দিয়ে, শারীরিক শ্রম দিয়ে অথবা অত্র মাদ্রাসাকে মৌখিক সাপোর্ট দিয়ে এই পর্যন্ত টেনে নিয়ে এসেছেন, প্রত্যেকের প্রতি জানাই আন্তরিকভাবে কৃতজ্ঞতা। পাশাপাশি আমি অত্র দক্ষিণ মন্দিরা ওয়ার্ডের মেম্বার হিসাবে জানি না অত্র মাদ্রাসার শুরু থেকে এ পর্যন্ত কতটুকু সহযোগিতা দিতে পেরেছি, তবে আন্তরিকতার কোনো অভাব নেই। সবসময় নিজেকে অত্র মাদ্রাসার কোনো না কোনো কাজে লাগার চেষ্টা করেছি। এবং এখানে আজকে যারা অতিথি বা আমন্ত্রিত মেহমান যারাই আছেন, আমার জানা মতে প্রত্যেকেই এই মাদ্রাসার জন্য অত্যন্ত শ্রম দিচ্ছেন, টাকা দিচ্ছেন। এবং আমি জানি বিশেষ করে এখানে যারা পরিচালক, তারা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই শ্রম দিয়ে যাচ্ছেন। তো এই পরিশ্রমের কেউ হয়তো প্রশংসা করেছেন, হয়তো বা কেউ এই পরিশ্রমের বা এই কাজের অত সম্মান দেখাচ্ছে না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সম্মান অবশ্যই আসবে যদি তাদের চিন্তাভাবনা সঠিক থাকে। তো আজকে এখানে যারা এসেছেন, আমাদের অভিজ্ঞ মুরব্বিয়ান, ওনারা আমাদেরকে দিক নির্দেশনা বক্তব্য দিবেন, আমরা ওনাদের বক্তব্য শুনবো এবং ওনারা যে দিক নির্দেশনা দেয় সেই মোতাবেক আমরা কাজ করব। আমরা নিজেরা বক্তব্য দিয়ে সময় নষ্ট করব না। তো এই মাদ্রাসা যারা শুভাকাঙ্ক্ষী, যারা এখনও মাদ্রাসার একটা ভালো প্রতিষ্ঠানের, যেখানে ভালো লেখাপড়া হচ্ছে, এরকম একটা প্রতিষ্ঠানে নিজেকে জড়িত রেখে সহযোগিতা করার চিন্তাভাবনা আছে, আমি মনে করি আরও চিন্তাভাবনা দরকার। এবং আমি আমার এই অত্র গ্রামের মেম্বার হিসাবে আমি অত্র প্রতিষ্ঠানে যেভাবে পাঠদান দিচ্ছে বা যেভাবে ছাত্রছাত্রী লেখাপড়া করছে, আমি বিশেষ করে সবাইকে আহ্বান জানাবো যে এই প্রতিষ্ঠানকে আরও গতিশীল থেকে গতিশীল করার জন্য। এবং এখানে আজকে যারা অতিথিবৃন্দ আছেন, আপনাদের অবদান ছাড়া এই পর্যন্ত আমরা পৌঁছতে পারি নাই বা এই মাদ্রাসা একে পর্যন্ত আসে নাই। আগামীতে আরও যেভাবে সহযোগিতা করলে মাদ্রাসাটা আরও সুন্দর এবং আরও গতিশীল হয়, অন্তত ফেনী জেলার মধ্যে যেন আমরা প্রথম স্থান অধিকার করতে পারি, এই সুবাদে আমরা সবাই মিলে কাজ করব। এবং যারা এখানে আজকের প্রধান অতিথি বা প্রধান বক্তা যারা আছেন, বিশেষ মেহমান যারা আছেন, ওনারা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, আমরা ওনাদের বক্তব্য অনুযায়ী কাজ করব। এবং এই মাদ্রাসার সবাই এবং যারা এখানে মেহমান আসছেন, সবাই সুস্বাস্থ্য এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।